মূলত আমি অনেকদিন আগেই খেলা দেখা ছাইড়া দিছি, তারপরও কালকে যেহেতু ভালো একটা ম্যাচ হয়েছে, আমি খেলা দেখতে ঢুকলাম আর কি। মূলত কয়েকদিন ধরে এই কাহিনী চলতে আছে, যার কারণে আমি আবার খেলা দেখার ভিতরে আগ্রহী হইলাম। তো কাহিনীটা হইল গিয়া, আপনারা সবাই জানেনই যে শ্রীলঙ্কা আফগানিস্তানরে না হারাইলে বাংলাদেশ সুপার ফোরে উঠতে পারবে না। তো সবাই মূলত শ্রীলঙ্কারে সাপোর্ট করা শুরু করছে। এটা নিয়ে খুবই হাসি ঠাট্টা চলতেছিল সোশ্যাল মিডিয়াতে। তো খেলার এরকম ক্রেজ অনেকদিন পরে আবার আসলো, যার কারণে মূলত আবারও চাইলাম যে খেলা দেখার জন্য ঢুকছি টিভিতে। তো আর যাই হোক, আমি মূলত কাজের ব্যস্ততার কারণে শ্রীলঙ্কার খেলাটা দেখতে পারি নাই, মানে বাংলাদেশের বোলিং সেকশন দেখতে পারি নাই। আমি মূলত শুরু করছি ব্যাটিং সেকশনের থেকে। তো ব্যাটিং দেখালে ঢোকার সাথে সাথেই দুপ করে একটা ম্যান আউট হয়ে গেল আবার 0 রানে। আমি তো কই না, বাংলাদেশের কিছু বদলায় নাই ভাই, আর খেলাই দেখব না। এটা কয়ে মূলত পরে ঠিক করছি যে হাইলাইট দেখবো, আমি খেলা দেখলে বাংলাদেশ হারে, এটা মূলত এর কারণে মূলত আমি খেলা দিই নাই। তারপরও মাঝে মাঝে ঢুকছি, দেই লিটন দাস আগের মধ্যে হতাশাজনক, বাংলাদেশি কিছু বদলে নাই। কিন্তু আমার সাপোর্ট সবসময় ইয়ার ভিতরে থাকে, যে তৌহিদের উপরে থাকে, আমার ফেভারিট একটা প্লেয়ার। I 0 run করলেও সমস্যা নাই, যে তারপরও থাক। কিন্তু লিটন শান্ত এগোরা আমি দুই চোখে দেখতে পারি না। এরা যদি 100 রানও করে আমার তো ভালো লাগে না ভাই। আমার তো এই দুইটা প্লেয়ার একদমই জঘন্য লাগে। তো এগো আবার সাপোর্টার আছে, কিরকম সাপোর্টার I don't know. তো আমার যে ফেভারিট প্লেয়ারগুলা তারা ভালো খেলছে গতকালকের ম্যাচে। যেমন মোস্তাফিজ খুবই ভালো, সবসময় আমার সাপোর্ট মোস্তাফিজের সাথে থাকে। আমার সাপোর্ট থাকে তাসকিনের উপর, ভালো খেলছে। তৌহিদ ভালো খেলছে। অনেক নতুন নতুন প্লেয়ার আছে যারা আমি চিনি না, কালকে দেখলাম, তারাও মূলত মোটামুটি খেলছে ভালোই। সব মিলে কালকের ম্যাচটা ভালোই হয়েছে। আর শ্রীলঙ্কারে বাংলাদেশ এক ম্যাচ আগে অনেক সাপোর্ট করছে, অনেক বাহবা দিছে, এই শ্রীলঙ্কারে আজকের ম্যাচে হারাইয়া দিছে।
জিনিসটা দেখতে ভালো লাগছে। তো আপনারা কে কে আমার মতো খেলা ছাইয়া দিয়েছেন এবং কালকে আবার খেলা দেখতে ঢুকছেন, মানে খেলা দেখা ছাইয়া দিয়েছেন, কালকে আবার খেলা দেখতে ঢুকছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কালকের ম্যাচটা শেষের দিক দিয়ে হার্ট ব্রেকিং হয়ে গেছে, তারপরও ম্যাচ জিতে গেছে আলহামদুলিল্লাহ। এ আর কি আমার খেলা দেখার পর রিয়াকশনটা।